যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে তবে আমি তোমায় অভিশাপ দিলাম তুমি আমি হয়ে জন্মাও তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া তোমার ভালোবাসার জন্য দিশেহারা হওয়া মানুষটা হয়ে জন্মাও জন্মে তুমি হাড়ে হাড়ে টের পাও আপন মানুষের কাছের মানুষ হতে না পারা কতটা যন্ত্রণার তুমি টের পাও কয়েকশো কথার উত্তরে ছোটো ছোটো মেসেজগুলো দেখতে কেমন বিচ্ছিরি লাগে সে জন্যে তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কীভাবে অবহেলার সাথ কেমন ছোটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয় কারো সান্ত্বনে দেওয়ার মুখ হতে চেয়ে কারো বিরক্তি হতে কেমন লাগে তুমিও যেন খুব করে যদি জন্ম বলে কিছু থাকে তুমি আমি হয়ে জন্মে টের পাও ভালোবাসা একটা বোকা বোকা ফিলিংস যা বেতনটা গড়িয়ে দেয় কারো কাছের মানুষ আপন মানুষ হতে না পারা কারো ভালোবাসা পাওয়ার জন্য থর পাথি কেমন লাগে তা তুমিও টের পাও তোমাকে অভিশাপ দিলাম তুমি আমার মতোই ভালোবেসিক ক্ষয়ে যাও মরে যাও বেথর বেথরে কারো মুখে মাথা রেখে তুমিও কাঁদো এই আখ যে ও আমায় ভালোবাসেনি কেন পরে জন্ম বলে কিছু থাকলে সে জন্মে তুমি আমি হয়ে জন্মাও